ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন পর্বে আপনারা দেখতে পাবেন অনিকেত রাগ করে বাড়ি ছেড়ে একটি ফ্ল্যাটে উঠেছে। শ্যামলী অনিকেতের জন্য খাবার নিয়ে সে ফ্ল্যাটে আসে। ফ্ল্যাটের দরজায় নক করার পর দরজা খুলে দেয় অহনা। অহনাকে অনিকেতের ফ্ল্যাটে দেখে শ্যামলী চমকে ওঠে। শ্যামলী তখন অবাক হয়ে বলে, তাহলে কাল সারা রাত তুমি? অহনা জবাবে বলে, হ্যাঁ, এখানেই ছিলাম। অহনার কথা শুনে শ্যামলীর হাত থেকে অনিকেতের জন্য আনা খাবারটি নিচে পড়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন পর্বে আপনারা দেখতে পাবেন অনিকেত রাগ করে বাড়ি ছেড়ে একটি ফ্ল্যাটে উঠেছে। শ্যামলী অনিকেতের জন্য খাবার নিয়ে সে ফ্ল্যাটে আসে। ফ্ল্যাটের দরজায় নক করার পর দরজা খুলে দেয় অহনা। অহনাকে অনিকেতের ফ্ল্যাটে দেখে শ্যামলী চমকে ওঠে। শ্যামলী তখন অবাক হয়ে বলে, তাহলে কাল সারা রাত তুমি? অহনা জবাবে বলে, হ্যাঁ, এখানেই ছিলাম। অহনার কথা শুনে শ্যামলীর হাত থেকে অনিকেতের জন্য আনা খাবারটি নিচে পড়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।